এদিকে সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি করে ফেলা রাজনৈতিক উদ্দেশ্যমূলক বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন করা মানে পতিত স্বৈরাচারকে রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ করে দেয়। তাদের পুনর্বাসনের সুযোগ দেওয়া যাবে না। বিকেলে ইফতার আয়োজনে বিএনপির মহাসচিব আরও বলেন, অলীক ধারণা কিংবা আবেগের বশে সমস্যার সমাধান করা যাবে না। প্রয়োজনীয় সংস্কার করে জাতীয় নির্বাচন দেয়াই বুদ্ধিমানের কাজ বলেও মনে করেন তিনি।
জুস রাখতে আমার পছন্দ স্টাইলিশ ও ফুড গ্রেড আরএফএল জগ। জুস রাখার জোশ জগ।
থেকে আর একটা নতুন ষড়যন্ত্র।
বিকেলে ইস্কাটনের লেডিস ক্লাবে পেশাজীবীদের সম্মানে ইফতার আয়োজন করে বিএনপি। যোগ দেন শিক্ষক, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক সহ ব্যবসায়ী সমাজের প্রতিনিধিরাও।
তো এই মুহূর্তে যদি বিজনেস কমিউনিটিকে নিয়ে একটি সুন্দর একটি মিটিং আয়োজন করা যায়, আমার মনে হয় বিজনেস কমিউনিটি আশ্বস্ত হবে।
ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানান, রাষ্ট্র উন্নয়নে পেশাজীবীদের দক্ষতা কাজে লাগাতেই বিএনপি তার সংস্কার ভাবনায় দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রস্তাব করেছে।
সাহিত্য এবং সমাজের সর্বত্র অবদান রাখতে রাজনৈতিক সরকারের কর্তব্য এবং রাষ্ট্র গঠনের মান সিভিল সোসাইটি এবং পেশাজীবীদের একটি উল্লেখযোগ্য অংশ সেই ফ্যাসিবাদ বা স্বৈরাচারের সক্রিয় সহযোগী হিসাবে আবির্ভূত হয়েছিল। সরকার ও রাজনীতির গুণগত পরিবর্তনের লক্ষ্যে বিশিষ্ট জন এবং পেশাজীবীদের মেধা ও অভিজ্ঞতাকে কাজে লাগানোর জন্য বিএনপি সংবিধানে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা অন্তর্ভুক্ত করার প্রস্তাব করেছে।
বিএনপির এই শীর্ষ নেতা বলেন, সংস্কার ও নির্বাচনকে মুখোমুখি করে ফেলা হয়েছে।
এ ধরনের একটি গ্যাদারিং এর মাধ্যমে ইসলামের বর্তমানে সংস্কার এবং নির্বাচনকে দৃশ্যত যেভাবে মুখোমুখি করে ফেলা হয়েছে, এটি নিঃসন্দেহে রাজনৈতিক উদ্দেশ্যমূলক।
সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া।
যারা সংস্কার শেষ করার পর জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা বলছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, যেটি শেষ হয়ে যায় সেটি সংস্কার নয়, কারণ সংস্কার কখনো শেষ হয় না।
রাজনৈতিক অঙ্গনে গৌণ ইস্যুকে মুখ্য ইস্যু বানাতে গিয়ে ফ্যাসিবাদ বিরোধী ঐক্যে সংশয় তৈরি করা হয়েছে বলে উল্লেখ করেন তারেক রহমান।
ধর্মীয় নির্দেশনা এবং মূল্যবোধ মানুষকে কল্যাণ।
পতিত স্বৈরাচারের দোসরদের হাতে
পতিত স্বৈরাচারের দোসরদের হাতে এখনো রাষ্ট্র থেকে লুণ্ঠন করা, জনগণের পকেট থেকে লুণ্ঠন করা হাজারো হাজার কোটি টাকা রয়ে গিয়েছে। এমন পরিস্থিতিতে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হওয়ার অর্থ সারা দেশে ঘাপটি মেরে থাকা পলাতক স্বৈরাচারের দোসরদেরকে রাজনীতিতে পুনর্বাসনের সুযোগ সৃষ্টি করে দেওয়া।
স্বাগত বক্তব্যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বাস্তবতার ভিত্তিতেই এগিয়ে যেতে হবে, কোনো ইউটোপিয়ান চিন্তা করে সংকটের সমাধান করা যাবে না।
সংস্কার দরকার নির্বাচনের জন্য, সেগুলোকে সম্পূর্ণ করে নির্বাচন অনুষ্ঠান করাই হবে এখন সবচেয়ে বড় উইজডমের কাজ।
অলীক ধারণা থেকে
বিভিন্ন রকম ইউটোপিয়ান চিন্তা থেকে চিন্তা ভাবনা করলেই সমস্যার সমাধান করা যাবে না, অথবা আবেগের মধ্য দিয়েও সমস্যার সমাধান করা যাবে না। আমাদেরকে বাস্তববাদী চিন্তা করে, ভবিষ্যতের কথা চিন্তা করে, পরিবর্তনকে সামনে নিয়ে একটা নতুন বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ গড়বার জন্যই আমাদেরকে ওই লক্ষ্যে কাজ করতে হবে।
নতুন গণতান্ত্রিক সংসদের প্রত্যাশায় জনগণ অপেক্ষা করছে উল্লেখ করে বিএনপি মহাসচিব এই সময়ে সকলকে দায়িত্বশীল এবং সতর্ক ভূমিকা পালনের আহ্বান জানান।
এমন কোনো পদক্ষেপ না নেই যে পদক্ষেপ আমাদেরকে কোনো ভুল পথে এগিয়ে নিয়ে যেতে পারে।
Saifuddin Robin, Jamuna news, Dhaka.